এটা এটা দুঃখজনক না, এটা লজ্জাকর।
না,
ওই ওই ব্যক্তি ওই ব্যক্তি হাদির নাম জানে না, এইটা কিন্তু না। উনি সমাজের কাছে একটা মেসেজ দিতে চাচ্ছে যে হাদি আসলে এত গুরুত্বপূর্ণ কিছু না, তোমরা হাদির জন্য এত কান্দো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত কাইন্দ নয়, উনি
এই হাদি গুলিবিদ্ধ হওয়ার পরে সারা দেশের মানুষ যেই পরিমাণ ওর জন্য দোয়া করছে, তো এইটা দেখিয়া যারা এই ট্রেডিশনাল রাজনীতি যারা করে ওনাদের আফসোস হওয়া উচিত যে না, আমরা রাজনীতি করলে আমরা রাজনীতি করলে হাদির কাছ থেকে শিখি রাজনীতি।
আফসোস করা উচিত। হ্যাঁ, আফসোস হওয়া উচিত যে দেখেন আমরা কিসের রাজনীতি করি, শিখে রাজনীতি যে ষোলো মাসের হাদি, এই ষোলো মাসের হাদি যে মানুষের অন্তরে যে ঢুকে গেছে, আপনার এইরকম যদি কোনো একটা দলের মানুষ যদি এরকম যদি চেষ্টা করতো কি এরকম যদি জনপ্রিয়তা পাইতো, আমার মনে হয় যে এই মানে টোটাল দেশটা মানে পরিবর্তন হয়ে যেত।
হ্যাঁ, হ্যাঁ, ঢোকার চেষ্টা করতো, পরিবর্তন হয়ে যেত।
আপনি যখন ওসমান ওসমান হাদির কথা বললেন, এখানে আমি দুইটা কথা বলতেই হয়। ওসমান হাদী, এই ওসমান হাদী নিয়ে আমরা ওসমান হাদিকে আমরা কবে পাইলাম?
এই পাঁচই আগস্টের
পাঁচই আগস্টের পরে পাইছি। কিন্তু আপনি যদি মিডিয়া চেক করেন বাংলাদেশে এই পাঁচই আগস্টের পর হাদিকে নিয়ে যদি আপনি মিডিয়া চেক করেন বাংলাদেশের, তো এই চোদ্দ মাসে যে হাদি যা দিয়েছে তা পঞ্চাশ বছর কিংবা সত্তর বছর যারা রাজনীতি করছে তারা দিতে পারে নাই।
হুম কিচ্ছু দিতে পারে না।
এই হাদি এই অল্প দিনে যা দিতে পারছে, এই যে বড় বড় নেতা, শোনেন একটা জিনিস কি, নেতার কোনো শেষ নাই। আপনি যদি আমাকে চোখ রাঙা দিয়ে রাখেন তাহলে আমার নীরব থাকতে হইবে। আর যদি সত্য বলতে বলেন, যে সত্য কথা যেটা সত্য, হাদি যা পনেরো মাসে চোদ্দ মাসে যা দিছে এই বাংলার মানুষকে, সেই জিনিস পঞ্চাশ বছর সত্তর বছর রাজনীতি করেও তারা দিতে পারে নাই। আপনি কম্পেয়ার করে দেখতে পারেন, আমি এটা জোর গলায় বলতে পারি
না, এইটা এইটা এইটার সাথে আমিও একমত। আর একটা জিনিস হলো, হাদির প্রসঙ্গ যেহেতু আসছে বলি যে এই ওসমান হাদী যা করছে, এই যে আপনি যে কথাটা বললেন যে সে যা এই আহ দেড় বছরে যা দিছে এটা পঞ্চাশ বছরও দিতে পারে নাই, একেবারে কারেক্ট।
না। আপনি দেখেন, আপনি জরিপ করেন, যদি আমার কথা মিথ্যা হয় আপনি আমাকে যে শাস্তি দেবেন দেন।
হ্যাঁ, না, আমি আমি এইটার সাথে এইটার সাথে আমি একমত। এই জিনিসটা যদি এই হাদি যদি বিএনপি রাজনীতির সাথে জড়িত থাকতো, ও কিন্তু এটা দিতে পারতে না।
না, এত আগাতে পারতো না বিএনপি না কোনো অন্য কোনো যে কোনো দলে দেখলে পারতো না।
বিএনপি, Awami League, জামাত যে কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত থাকলে ও এই জিনিসটা করতে পারে।
না, এই ও যা দেশে, ও যা কিছু দেশে দেশের জন্য যে মেসেজ গুলো দেশে, কোন দলীয় ভিতরে যদি ও সম্পৃক্ততা থাকতে কিংবা জড়িত থাকতে, তাহলে এই মেসেজ গুলা এই জাতিকে দিতে পারতো না।
হ্যাঁ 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 দিতে পারে দিতে পারে না। ও এই হাদি কিন্তু আমাদের মানে প্র্যাকটিক্যাল যদি হিসেব করি তো প্র্যাকটিক্যাল তো এখন পর্যন্ত আসে নাই দেওয়ার মতো, কিন্তু ও যে স্বপ্নটা দেখাইছে আমাদের, হ্যাঁ, এবং যুক্তিসঙ্গত কথা বইলা যে আমাদেরকে একটা ধারণা দিতে পারছে।
হ্যাঁ, যে স্বপ্ন দেখাতে দেখাইছে, হ্যাঁ
আবার ও ব্যক্তিগতভাবে যে নির্বাচনী প্রচারণায় যখন নামছে যে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে টাকা ছাড়া যে মানুষের কাছ থেকে ভোট নেওয়া যায়, এটা কিন্তু অনেক দিন পরে, এই কালচার আগে ছিল বাংলাদেশে, আমাদের এলাকায় ছিল, কিন্তু অনেক দিন পরে এই বাংলাদেশের যে একটা রাজনৈতিক যে বৈরী একটা পরিবেশ, সেই বৈরী পরিবেশে হাদি দেখাইছে।
হ্যাঁ, ও দেখাই দিছে। হ্যাঁ হ্যাঁ
আর এই হাদির কাছ থেকে দেখে কিন্তু আমরা স্বপ্ন দেখছি যে না, একটা পর্যায়ে বাংলাদেশ এই রাস্তায় আসবে, এটা শুরু হয়েছে, ওদের দেখে আরো পাঁচজন শিখবে।
হ্যাঁ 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 ও এরকমই আসবে মূলত, এরকমই এরকম হাদি
কিন্তু এই হাদির যে কার্যক্রমটা, এইটা আওয়ামী লীগ বলো, বিএনপি বলো, জামাত বলো, ওদের ছত্রছায়া থাকলে জিনিসটা পারতে না।
না পারতো না।
কারণ একটা ই আছে আমাদের এখন, এইটা লোকাল পর্যায়ে যারা রাজনীতি করে তাদের আহ মানে উপর লেভেলের আশীর্বাদ পাওয়ার জন্য করে না উপর লেভেলের নির্দেশে করে, এটা আমি সঠিক জানি না, কিন্তু যেটা বাস্তবতা সেইটা বলি। ঢাকার উত্তরায় এই যে একটা স্কুলে বিমান পড়ছিল, মাইলস্টোন স্কুল, উত্তরার মাইলস্টোন স্কুলে যে বিমান পড়ছিল, এরপরে অনেক মানুষ ঢাকা মেডিকেলের সামনে গেছে বেলার দেওয়ার জন্য।
কি জানি নামটা, হ্যাঁ মাইনাস
ওইখানে আমি একটা মিডিয়ায় পাইছি ভিডিও ফুটেজ, তার কাছে জিজ্ঞেস করছে যে আপনি আসছেন কেন ওই জায়গায়? একটা ছেলে, আর বিশ বছর বাইশ বছর বয়স হইবে, সে বলছে যে তারেক রহমান নির্দেশ দিয়েছে যে রক্ত দিতে হইবে।
না না
এখন তারেক রহমান যদি নির্দেশ দেয়, সে একটা মানুষের উপকার করার জন্য যাইবে। তারেক রহমান নির্দেশ দেবে না, সে উপকার করতে পারবে না, যাইবে না।
না, হ্যাঁ বিষয়টা এরকমই বোঝায়
আবার এখন এই বাংলাদেশে বিগত আওয়ামী লীগের সময় দেখছি যে যা করতে শেখ হাসিনা বলছে, আবার এখন যারা আছে নিজের পকেটের টাকায় তারা আর চিকিৎসা টাকা দিতে আছে, বলতে হইবে যে তারেক রহমান দেশে।
না। এটা হলো না, দেখেন দেখেন একটা জিনিস কি শোনেন, এই যে আর যারা দলের ভিতরে আছে না, দলের কমিটিতে যারা আছে, একজনে যে কথা বলবে সবাই মেনে নিতে হইবে।
এই কি একটা মানে সিস্টেম চালু হয়ে গেছে। হ্যাঁ,
আপনার সে সাধারণ সদস্য হোক, সে যদি বলে যে এটা না, তাহলে হাই লেভেল পর্যন্ত ওটা না, অর্থাৎ তারা একটা মানে একটা সিন্ডিকেটের মতো।
হুম হুম
আর উপর থেকে যদি বলে যে হ্যাঁ, নিচ পর্যন্ত হ্যাঁ, হোক হোক সেটা সত্য হোক বা মিথ্যা, অর্থাৎ তাদের ভিতর থেকে আলাদা যে একটা তার উক্তি দেবে এরকম কোনো সুযোগ নাই।
হুম যে আমি আমি দলের মানে ধরেন আপনি হাই পজিশনে আছেন, টপ লেভেলের একজন লিডার, আপনার একটা কথা ভুল হয়েছে, এখন আমি একজন মাঠ পর্যায়ের কর্মী, আমার কিন্তু অধিকার আছে যে এইটার বিরুদ্ধে কথা বলার, যে না ভাই আপনি যে কথাটা বলছেন এই কথাটা অযৌক্তিক, এটা কোনো দলে থেকে পারা যাবে না।
না, সেটা দলে থেকে আপনি পারবেন না, না না কোনো কায়দা নেই, ওটা মানে রিকভারি করতে পারবেন না।
হ্যাঁ
অর্থাৎ ওই হাই মানে হাই লেভেল থেকে যে নির্দেশ আসছে ওইটি আপনি মানিয়ে নিতে হইবে।
হ্যাঁ হুম
এই জন্যই তো মানে যারা শোনেন একটা জিনিস কি শোনেন, বাংলাদেশের আহ আঠারো কোটি মানুষের ভিতরে তেরো কোটি ভোটার প্লাস অল্প কিছু বাকি আছে।
হুম
তাই এর ভিতরে সারা বাংলাদেশে কিন্তু এক কোটি মানুষ রাজনীতি করে না, এক কোটি মানুষ কিন্তু তালিকাভুক্ত রাজনীতি করে না, একদম সংসদ থেকে একদম মানে ই পর্যন্ত, মাঠ পর্যায় পর্যন্ত এক কোটি মানুষ রাজনীতি করে না।
না, মাঠ পর্যায়ে পর্যন্ত
অথচ দেখেন বাকি যে বারো কোটি মানুষ তারা কিন্তু সবাই আতঙ্কিত ওই এক কোটি মানুষের জন্য।
এক কোটি মানুষের জন্য।
কারণ কি, এই যে নির্দেশ যে অমুকের ধর, তা সবাই ওই এক কোটিতে যাই ধরে, উনি তো একজন, আর এগুলো তেরো কোটি।
হুম, ধরে একজন
কিন্তু আমরা এই বারো কোটি যে মানুষ আলাদা, এই বারো কোটি মানুষ কখনোই আমরা যাইয়া তার প্রতিবাদ করি না, কথা বলছেন?
না।
যার কারণে এই দেশটা আগাচ্ছে না ভাই।
এখন আমার আমার যে চিন্তা চেতনা, এই হাদির সাথে আমি আমার কোনোদিন দেখা হয় নাই, যাই ভার্চুয়ালি ওনার কথাবার্তা শুনি। তো আমি একটা জিনিস দেখছি ভাই, এই হাদি গুলিবিদ্ধ হওয়ার পরে সারা দেশের মানুষ যেই পরিমাণ ওর জন্য দোয়া করছে, তো এইটা দেখিয়া যারা এই ট্রেডিশনাল রাজনীতি যারা করে ওনাদের আফসোস হওয়া উচিত যে না, আমরা রাজনীতি করলে আমরা রাজনীতি করলে হাদির কাছ থেকে শিখি রাজনীতি,
আফসোস করা উচিত, হ্যাঁ আফসোস হওয়া উচিত যে দেখেন আমরা কিসের রাজনীতি করি, শিখি রাজনীতি, যে মানুষের ভিতরে কিভাবে ঢুকতে হয়, কিভাবে পাওয়া যায়।
হ্যাঁ, মানুষের মানুষের ভালোবাসা কিভাবে পাওয়া যায়,
হ্যাঁ দেখেন আজকে শোনেন, আজকে আমি একটা কথা বলি ভাই, এই হাদি যতটুকু ষোলো মাসের হাদি, এই ষোলো মাসের হাদি যে মানুষের অন্তরে যে ঢুকে গেছে, আপনার এইরকম যদি কোনো একটা দলের মানুষ যদি এরকম যদি চেষ্টা করতো কি এরকম যদি জনপ্রিয়তা পাইতো, আমার মনে হয় যে এই মানে টোটাল দেশটা মানে পরিবর্তন হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, ঢোকার চেষ্টা করতো, পরিবর্তন হয়ে যেত।
হাদির যদি হাদির কথাগুলো যদি মানে কোনো একটা দল যদি ধারণ করতে পারতো, তারা অনেক আগাই যেত আর কি।
এই আবার এই হাদি যে মানে দেখতে আছে তারা যে হাদিকে নিয়ে সারা দেয়া শোকাবহ, সারা দেশের মানুষ স্তব্ধ হয়ে গেছে এই ঘটনা শোনার পর। এরপর দেখো এইটার থেকে আবার তারা এই যে হাদি যে নূতন যে একটা রাজনীতি সিস্টেম করতে আছে, এইটা আবার যাদের পছন্দ হয় না এইটারে নিয়ে আবার তারা ফায়দা লড়তে আছে। এটা কাদা ছড়াছড়ি, এটা রাজনীতি একটা চরম পর্যায়ের একটা নোংরা।
কাদা চলে না না, নোংরামি নোংরামি, এদেশের সভ্য মানুষের কোনো রাজনীতি করার কোনো ই নাই।
আমি আমি আশা করছিলাম যে এই হাদির কাছ থেকে আমাদের যারা সিনিয়র যারা আছে তারা শিখবে।
আপনি আপনি এখন দেখেন যে হাদির ব্যাপারটা কোথায় যাইতে গড়াইতে আছে,
হ্যাঁ, তারপরে আর একটা আর একটা জিনিস দেখেন, এই হাদিরে আজকে নাচে নাকি এটা বাংলাদেশ, যে লোকটা একেবারে রিক্সা চালক, যে যার দিন আনে দিন খায় যে মানুষটা, সেই মানুষটাও কিন্তু হাদিকে চেনে, হাদির কথা শোনে। অথচ একজন টপ টপ লেভেলের পলিটিশিয়ান সে হাদির নাম জানে না।
নাম জান না, এটা দুঃখজনক ভাই।
এটা এটা দুঃখজনক না, এটা লজ্জাকর।
না
ওই ওই ব্যক্তি ওই ব্যক্তি হাদির নাম জানে না, এইটা কিন্তু না। উনি সমাজের কাছে একটা মেসেজ দিতে চাচ্ছে যে হাদি আসলে এত গুরুত্বপূর্ণ কিছু না, তোমরা হাদির জন্য এত কান্দো না।
হ্যাঁ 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 এত কাইন্দ না, উনি এই মেসেজটাই দিয়েছে কি, হ্যাঁ যে হাদি কি,
উনি উনি পরোক্ষভাবে এই মেসেজটা দিতে চাইছে। হ্যাঁ, আবার উনি যদি বলে যে না আসলেই আমি হাদির নামটা জানি না, তাহলে উনি এই দেশের রাজনীতি করে না।
উনি নির্দিষ্ট একটা ব্যক্তির চামচামি করার জন্য সারা দিন তাকাইয়ে থাকে যে ওখান থেকে কি ফরমাইশ আসে, ওখান থেকে কি ফরমাইশ আসে সেইটা পালন করার জন্য সে সারাদিন তটস্থ থাকে।
নির্দেশ নির্দেশ আসে।
বাংলাদেশের রাজনীতিতে কি হইতে আছে, কি হইবে, কি হচ্ছে, কে কি বলতে আছে, কার জনপ্রিয়তা কোন দিকে যাচ্ছে, এইটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। এখন দুইটার যেটাই হোক সেটাই বাংলাদেশের জন্য বিপজ্জনক।